আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানব engine cooling সিস্টেমের প্রয়োজনীয়তা। engine cooling system ইঞ্জিনকে তাড়াতাড়ি ওয়ার্কিং টেম্পারেচার বা কার্যকারী তাপমাত্রার কিছুটা কম বেশি হলেও সাধারণত ইঞ্জিনের ওয়ার্কিং টেম্পারেচার বা কার্যকারী তাপমাত্রা হচ্ছে একশো ষাট ডিগ্রি, একশো সত্তর ডিগ্রি ফারেনহাইট। ইঞ্জিনের দহন প্রকণ্ঠ বাতাস ও জ্বালানি মিশ্রণের দহনের কারণে যে প্রচণ্ড তাপমাত্রা উৎপন্ন হয় তা ইঞ্জিনের অন্যান্য অংশে সঞ্চারিত হয়। দহনের ফলে সৃষ্ট অ্যাডজাস্ট গ্যাস বের হয় বের হয়ে যাওয়ার জন্য ও দহন প্রকণ্ঠের তাপমাত্রা অনেক হ্রাস পায়। অবশিষ্ট তাপমাত্রাও ইঞ্জিনের আগুন ধরে যাওয়া অথবা ইঞ্জিনের জ্যাম ইঞ্জিনে তার উৎপাদিত তাপমাত্রার বিশ পার্সেন্ট হতে পঁচিশ পার্সেন্টকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করতে পারে। অবশিষ্ট প্রায় শতকরা সত্তর পঁচাত্তর ভাগ তাপমাত্রা অ্যাডজাস্ট সিস্টেম, কুলিং সিস্টেম ও লুব্রিকেটিং সিস্টেম ও বিভিন্ন যন্ত্রাংশের শোষণ করে নেয়। বিধায় এ উচ্চ তাপ ইঞ্জিনের কোনো ক্ষতি করতে পারে না। এ তাপ শোষণকারী সিস্টেমগুলোর মধ্যে কুলিং সিস্টেম একটি অন্যতম গুরুত্বপূর্ণ সিস্টেম। ইঞ্জিন চালু হবার পর স্বাভাবিক তাপমাত্রায় পৌঁছা পর্যন্ত লিকুইড কুলিং সিস্টেম কোনো কাজ আরম্ভ করে না। এমনকি বড় বড় ডিজেল ইঞ্জিন স্টার্টিংয়ের জন্য উপরোক্ত হিটিং সিস্টেম ব্যবহার করা হয়ে থাকে। ইঞ্জিন স্টার্ট নিয়ে কিছু সময় চলার পর ইঞ্জিন তার নির্ধারিত কার্যকারী তাপমাত্রায় পৌঁছার পর লিকুইড কুলিং সিস্টেম তার কাজ করতে আরম্ভ করতে থাকে। কুলিং সিস্টেমের সঠিক কার্যকারিতা ইঞ্জিন ইঞ্জিনকে চলন্ত অবস্থায় আনুমানিক একশো ষাট ডিগ্রি একশো সত্তর ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা সংরক্ষণ করে চলতে সাহায্য করে। যেমন ওয়াটার কুলিং সিস্টেমের মধ্যে পাবেন প্রধানত radiator, upper hose pipe, lower hose pipe, fan বা পাখা, থার্মোস্টাটার ভাল্ব, ওয়াটার জ্যাকেট ইত্যাদি। এ সকল পার্টসের সাহায্যে ইঞ্জিনের তাপমাত্রা হ্রাস করে থাকে। ইঞ্জিনে অবশ্যই কুলিং সিস্টেমে রেডিয়েটরে অবশ্যই ওয়াটার কুলিং পানি অর্থাৎ কুলিং ওয়াটার অবশ্য ঢালতে হবে। ইঞ্জিনকে ভালো রাখতে হলে ভালো মানের কুলিং ওয়াটার অবশ্যই ব্যবহার করতে হবে। যেমন রেডিয়েটরে কখনো আয়রনযুক্ত ও লৌহযুক্ত লবণাক্ত পানি, পুকুরের পানি ব্যবহার করা যাবে না।
যদি কোনো সময় রাস্তায় দেখেন কুলিং ওয়াটার পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে মিনারেল ওয়াটার অবশ্যই ঢালতে পারেন এবং মিনারেল পানি ঢালার পর ড্রেন আউট করে গন্তব্যে পৌঁছার পর ড্রেন আউট করে অবশ্যই পানি চেঞ্জ করে কুলিং ওয়াটার ঢালতে হবে। কুলিং ওয়াটারের গায়ে দেখবেন নির্মাতা বা প্রতিষ্ঠানের মেয়াদ থাকে, মেয়াদ অনুযায়ী কুলিং ওয়াটার ব্যবহার করতে হবে। কুলিং সিস্টেম হচ্ছে শীতলকরণ পদ্ধতি। ইঞ্জিন চলার সময় সিলিন্ডারের ভিতরে জ্বালানি বিস্ফোরণের ফলে এবং বিভিন্ন চলমান যন্ত্রাংশের কারণে ইঞ্জিন উত্তপ্ত হয়। উত্তপ্ত ইঞ্জিনকে নিরাপদ তাপমাত্রায় রাখার জন্য বিভিন্ন প্রতিক্রিয়ায় ঠান্ডা করা হয়। এই ঠান্ডা করার প্রতিক্রিয়াকে engine cooling system বলে। কি কি কারণে ইঞ্জিনের তাপমাত্রা হ্রাস পাবে বা বৃদ্ধি পাবে? রেডিয়েটর লিকেজ হয়ে পানি পড়ে গেলে, থার্মোস্ট্যাটার ভাল্ব মুখ না খুললে, রেডিয়েটরের ওয়াটার টিউব ফিন লিকেজ হলে, হোস পাইপ লিক হয়ে ওয়াটার কুলিং পড়ে যাওয়ার ফলে বা ব্যান্ড ক্লিপগুলো সঠিকভাবে টাইট না করার ফলে রেডিয়েটরের পানি টপ টপ করে পড়ে যাবে। সেক্ষেত্রে টেম্পারেচার কাটা লালের দিকে উঠতে থাকবে। বা অনেক সময় প্রেশার ক্যাপ অর্থাৎ রেডিয়েটরের কাভার সঠিকভাবে না লাগানোর ফলে এবং প্রেশার ক্যাপের ওয়াশার নষ্ট হলে পানি অবশ্যই বাষ্পীয় হয়ে পড়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ওয়াটার জ্যাকেটগুলো আয়রনে জ্যাম হয়ে গেছে, সেক্ষেত্রে ইঞ্জিনের তাপমাত্রা বৃদ্ধি পাবে। অনেক ক্ষেত্রে ফ্যান বা পাখা কার্যকারিতা নষ্ট হয়ে গেছে বা ফ্যান ঘুরছে না বা অটো কাজ করছে না, সেক্ষেত্রে ইঞ্জিনের তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং টেম্পারেচার কাটা উপর দিকে উঠবে। যেমন সি কুল্ড ঠান্ডা, হাই এইচ টেম্পারেচার, টেম্পারেচারের দিকে কাটা গেলে অবশ্যই গাড়িটি সাইড করে দাঁড়াতে হবে এবং সম্পূর্ণ ওয়াটার কুলিং সিস্টেম চেক করার পরে গাড়ি স্টার্ট করতে হবে। এবং মনে রাখতে হবে, গরম অবস্থায় কখনোই রেডিয়েটরের প্রেসার ক্যাপ খোলা যাবে না, এতে বিপদ হতে পারে, যেহেতু পানি অনেক গরম থাকে। অবশ্যই এ বিষয়ে খেয়াল রাখতে হবে, কুলিং ওয়াটার ক্যাপ গরম অবস্থায় কখনোই খোলা যাবে না। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকুন।